স্কুলের শৌচাগার নির্মাণ দুর্নীতির অভিযোগ মানকাচরের বামুনপাড়া জোনাকি এম ই মাদ্রাসায়। শৌচাগার নির্মাণে বন্টন করা হয়েছিল ছয় লক্ষ টাকা। নিম্নমানের সামগ্রী ব্যবহার এবং সেপটিক ট্যাঙ্ক নির্মাণ করে বহু টাকা নয়ছয় করা হয়েছে বলে অভিযোগ প্রধান শিক্ষক এবং স্কুল পরিচালন সমিতির সভাপতি মুজিবুর রহমানের বিরুদ্ধে। অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ গ্রামবাসীর। রাজমিস্ত্রির কাজ করছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি মজিবুর রহমান নিজেই। মজিবুর রহমান এবং স্কুলের প্রধান শিক্ষক মামা ভাগ্নে। অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে প্রশ্ন তোলা হলে রীতিমতো ধমক ধামক করেন মুজিবুর রহমান।
প্ৰথমতে এটা কাম হ'বলৈ গ'লে আধাৰশিলাটো প্ৰথমতে হ'ব লাগে, কিন্তু আধাৰশিলা নাই। তাৰপিছত ক'লো আধাৰশিলা নাই যদি আপোনালোকে এনেকুৱা নিম্নমানৰ ইটাৰে কাম কৰি আছে, এইটো কেনেকৈ সম্ভৱ? তেখেতে মানে মিস্ত্ৰী যিটো, মানে তেখেত নিজে মিস্ত্ৰী, প্লাছ তেখেত এই স্কুলৰ এছ এম চিৰ প্ৰেচিডেণ্ট নিজে। কিন্তু আজি নহয়, তেওঁ আজি পোন্ধৰ বছৰৰ পৰা এই স্কুলৰ এছ এম চিৰ প্ৰেচিডেণ্ট। যিজন হেডমাষ্টাৰ এই স্কুলৰ, তেখেত আৰু যিজন প্ৰেচিডেণ্ট আজিৰ, তেখেতে মানে মামা আৰু ভাগিন দুজনে মিল কৰি স্কুলখন চলাই আছে। তাৰপিছত প্ৰেচিডেণ্টক ক'লো ইমান নিম্নমানৰ ইটাৰে কাম কৰি আছে, তেওঁ দাবী ধমকি দিয়ে, কি কৰিব পাৰা আপোনালোকে কৰিব, আপোনালোকে ইট এইটোৱেই চলিব।
শৌচাগারের সেপটিক ট্যাঙ্ক যেভাবে বানানো উচিত সেভাবে বানানো হয়নি বলে অভিযোগ। জানা গেছে, বরাদ্দ হয়েছিল ছয় লক্ষ টাকা। দায়সারা কাজ করে সেই টাকার সিংহভাগই নয় ছয়ের অভিযোগ গ্রামবাসীর।
মেইন চেফটি চেফটি টেংকিৰ যিটো নিয়মত যিটো চেফটি টেংকি হ'ব লাগে, সেইটো চেফটি টেংকি হোৱা নাই। আপোনালোকে চাওক, বা আমাৰ কথা হ'ল যে যাতে কামটো ৰাইটভাৱে হ'ব লাগে। যেনেকুৱা কামটো দিছে, মাষ্টাৰক সুধিছোঁ, আমাৰ মাষ্টাৰে কৈছে যে মৌখিকভাৱে কৈছে যে ছয় লাখ টকা কাম দিছে, কিন্তু আধাৰশিলাটো দেখা নাই, কেনেকুৱা আধাৰ আধাৰশিলা বা কিহৰ ই কামটো দিছে।
মাসখানেক ধরে শৌচাগার নির্মাণের কাজ চলছিল। এদিন আমসু প্রতিনিধিদের সঙ্গে স্থানীয় গ্রামবাসীর কাজ দেখতে আসেন। নিম্নমানের ইট দিয়ে কাজ হচ্ছে বলে অভিযোগ।
এই কামটো আজি এক মাহৰ পৰা চলি আছে ইয়াতে। আমাৰ আজি এই বামুনপাৰা গাঁৱৰ ৰাইজ আৰু আমচুসকলে মিলি এই কামটো চাব আহি দেখে যে ইয়াত বহুতো খেলি মেলি চলি আছে, পচা ধচা ইট দি কাম চলাই আছে। আৰু ইয়াত কোনো আধাৰশিলাও আমরা বিচাৰিছোঁ, তাৰ ইষ্টিমেট বিচাৰিছোঁ, কিন্তু ইষ্টিমেটো দিয়া নাই আমালোকক। তে ইয়াত বেয়া ইট দি কাম চলি আছে। সেইকাৰণে আমি গোটাল ৰাইজে আহ্বান জনাইছোঁ যাতে ইয়াতে ভালদৰে তত্ত্বাৱধান কৰি যে ইষ্টিমেট আছে, ইষ্টিমেট মোতাবিক যিহেতু কামটো ভালভাৱে চলে।
স্কুলের শৌচাগার নির্মাণের নামে দুর্নীতির অভিযোগে গ্রামবাসীর ক্ষোভ প্রকাশ করেছেন। বরাদ্দ টাকার সদ্ব্যবহার করে ভালোভাবে কাজ সম্পন্ন করার দাবি তুলেছেন গ্রামবাসী। মানকাচর থেকে কবির মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.